বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনের জন্য এর চাইতে মজার রেসিপি হতে পারে না। এই নাস্তাটা এতটাই টেস্টি। আমরা একটা ময়দার ডো বানিয়ে নেব। এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেল মিশানোর কাজটা একটু সময় নিয়ে করতে হবে। ময়দার সাথে তেল আর লবণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো তেলটা একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে একটা কুসুম গরম পানি দিয়ে সফট গুলা বানাবো। আপনি রুটি পরোটা যেটাই তৈরি করতে চান ময়দা দিয়ে, ওই ক্ষেত্রে কুসুম গরম পানি দিয়ে যদি ডোটা মাখান তাহলে এটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এই ডোটার সাথে সাথেই সফট হয়ে গেছে। তারপরেও আমি দশ মিনিটের জন্য রেস্টে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি কিছু সবজি, কিছু বরবটি কুচি, কিছু গাজর কুচি আর হচ্ছে কিছু আলু কুচি। এগুলো আপনারা পরিমাণ মতো নিয়ে নেবেন। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ হচ্ছে গরম মশলার গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা, এক টেবিল চামচ রান্নার তেল। এই মশলাগুলোর সাথে সবজিটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম আর কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো দেওয়ার পর আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এই প্যানটাকে নিয়ে আমি চুলাতে বসিয়ে দিচ্ছি। একদম অল্প আঁচে এটা রান্না করে নিতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। মাঝে মাঝে দুই একবার নেড়ে দেবো, এখানে কোনো রকম পানি দিতে হবে না। চুলার আঁচ একদম কমিয়ে এরকম করে সবজিটা রেডি করে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে মুরগির মাংসও দিতে পারেন, তাহলে টেস্ট আরও বেশি বেড়ে যাবে। অল্প আঁচে এভাবে বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমাদের সবজির পুরটা রেডি হয়ে গেছে। তো আলুটা খুব ভালো করেই সিদ্ধ হয়েছে। চুলা থেকে এখন প্যানটা নামিয়ে নিচ্ছি। যে ময়দার ডোটা আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম এটা এখন একটা বোর্ডে নিয়ে কিছুটা ময়দা ছড়িয়ে প্রথমে পাতলা করে রুটির মতো বেলে নিচ্ছি। তবে এটা কিন্তু আমি লম্বা করে বেলছি, রুটির মতো গোল করে বেলা যাবে না, লম্বা করে বেলতে হবে। তো তারপর হচ্ছে সবজির পুরটা এরকম মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। তারপর একটা সাইডে পানি লাগিয়ে নিচ্ছি আর এভাবে করে রোলের মতো প্রথমে বাজ দিয়ে দিচ্ছি। ওই সাইডটাতে ওইভাবে করে পানি লাগিয়ে এরকম লম্বা করে নিয়ে একটা সাইড থেকে মুড়িয়ে নেব। অবশ্যই একটু পানি লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এটা খুলে যাবে। তো এখন হচ্ছে এরকম গোল করে মুড়িয়ে নিচ্ছি। আর সবগুলো এরকমভাবে মুড়িয়ে নিয়ে আপনি চাইলে কিন্তু হালকা বেলে এটা ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। তবে আমি হাত দিয়ে কিছুটা ছড়িয়ে প্যানে দিয়ে অল্প তেলে ভেজে নেব। যদি চান এই নাস্তাটা ডুবো তেলে ভাজা যাবে, তবে অনেকের কাছে তেল বেশি ভালো লাগে না, তারা চাইলে এরকম অল্প তেলেই নাস্তাটা বানিয়ে নিতে পারেন।
তো প্রথমে হচ্ছে তেল ছাড়াই আমি এপাশ ওপাশ করে উল্টে নিয়েছি, তারপর হচ্ছে হালকা তেল দিয়ে আরও একটু লাল করে ভেজে নিচ্ছি। তবে ভাজার কাজটা একটু ধৈর্য সহকারে চুলার আঁচ কমিয়ে করতে হবে, তাহলে ভিতর থেকেও এটা খুব ভালো করে কুক হবে আর অনেকটা ফুলকো দেখাবে। এখন আমাদের নাস্তাটা প্রায় রেডি হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা গরম গরম পরিবেশন করলে খেতে দারুণ মজার হয়। বাচ্চাদের টিফিনের জন্য এটা দারুণ রেসিপি। সহজ সহজ রেসিপি পেতে আমাদের পেজ ফলো করতে ভুলবেন না। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।